আসসালামু আলাইকুম। কি গেদুর বাবা, আসো টাসো কেমন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো দাদু এক্সের ভালোই।
খবর হনছো?
কি খবর কও দেহি।
দুপুরিয়া সময়
হ্যাঁ কি হয়েছে?
আমার একটা বাছুর আছে না, হেইডাই দেখি 12টা বাছুর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কও কি তুমি?
আশ্চর্য ঘটনা হন বাকি,
তা কও দেহি।
তাই দুধ এখনো দোয়াই নেই। তাই আমি ভাবলাম মিনিমাম 8 মণ দুধ তো হইবে।
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ হনো, তোমার এই ঘটনাটা শুনলে আমার একটা ঘটনা মনে পড়ছে।
কও দেখি।
হনো, আমার এই যে দুই হান লাদা ফাদা আছে না, এই দুই হানে আমারে কয় বা আব্বু আমাকে একটা ছাগলের ছানা কিনা দাও, বুঝছো? হে পরে মুই কইলাম মোর পোলা পাইন যখন একটা আবদার করছে মোর কাছে, তাই তো এটা পূরণ করা লাগে। গেলাম বাজারে, গিয়া একটা সুন্দর চাইয়া একটা ছাগলের ছানা কিনে আনছি, বুঝছো? একটা সপ্তাহ যাইতে দেরি, লাগাতার 16টা ছাও দিয়ে লাইছি। কেমনে আমি তো দেখা পুরো অবাক।
যত মিথ্যা ফিথ্যা কথা সব খাও কাজে লাইয়া শোনা লাগে আমার আজকে। তুমি যা কও ওই আগুন পানিতে খাড়ে না।
তোমারই খাড়ে হেলে।
তোমার কথা শুনলে আমার আর একটা কথা মনে পড়ছে। ওই সময় তোমার দাদু ছোট আলো, তুমি ওই সময় হও নাই। তাই আমাকে পূব পাশে একটা খোপ আনলাম, খোপের মধ্যে একটা আঁশ আমরা পালছি ওই সময়। তো আঁশটায় এক রাইতে সকালবেলা উঠতে দেখি, বিশ্বাস করবা না, 21টা ছাউ ফলাইছে।
আস্তাগফিরুল্লাহ। এ দাদু, তোমার যে বয়স হয়েছে তুমি মরবা না? হ্যাঁ,
তুমি আসলে আগের চাইতে বেয়াদব হয়ে গেছো, তোমার বাপের নেহানি হইছো তুমি।
কথা হইলেই কও যে বেয়াদব হয়ে গেছি না?
মুরব্বী গুলোকে কথা কেমনে কইতে হয় দেখো নাই। তোমার ব্যবসা নাহানি হবা।
তো ভাবসান নানি হবা তুমি এখন দোকানে বই এরম চাপা নামাইরা তুমি এনতে যাও। এই যে তোমার লাগে আমার দোকানে একটা কাস্টমার হইতাছে না, তোমার এই চাপা হইন না সব দৌড়ে পলাইছে, বুঝছো? এবার যাও তুমি এতে যাও দেখি, জলদি যাও।
তোমার আমি ভালো জানতাম বাবা, আগের চাইতে বহুত বেয়াদব হইছো তুমি। তোমার বাপের নেহানি হবা, ভালো হইলা না আর।
উচিত কথা কইলে বেয়াদব। হ্যাঁ ও
যারে যত ভালো জানি অত খারাপ হয়। কি দাদুরা যাও কই, বও দেখি একটু, বও বও বও। তুমি জব্বারে বলা না, তোমার নাম কি জানি? টেম্পু। ভালো বড় হইছো কয়দিনে, বাহ। তুমি কেডা? সালামের হুট। নাম কি তোমার?
কলিমুদ্দিন।
ভালো বড় হইছো, ছোট আল্লাহ দি। তোমার বাপে আশ্বাস ভালো। তুমি কেডা জানি?
কুদ্দুস আলী।
কুদ্দুস আলী। ও ওই যে ওই পাশে আমাকে আপনার পিছনে যে ঘরটা, তা তোমার দাদি আছে টাছে ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালোই
তাই হলো তোমাগো লাগে তো কোনো সময় দেখা টেহা হয় না, একটু কথা কই। হে সময় তোমার দাদা আনলে ছোড়ো আমার লাগে প্রায় খেলাধুলা করতে। একবার তিন ব্যক্তি গেছি ঘুরতে, হরিণ দেখতে। হরিণ তো দেখতেই পারিনি। 12টা বাঘ কবা কি তিনজন ব্যক্তিরে ঘেরাও করছে, খাইবে। How how খামু। আমি তো দেখলাম পালা তো ভালো না, খাইয়ে হেলাইবে। এই আমি একটা হুঙ্কার দিয়ে কইলাম, এ সাইয়ে দেখ, এখানে কিন্তু উল্লা ফুল্লা চলবে না, আমি কিন্তু নজুমুদ্দিন বলে কলিমুদ্দিন। সাথে সাথে 12টা বাঘ জায়গায় ইন্তেকাল করছে।
দাদু আপনি যা কন এ যদি মানুষে বিশ্বাস করে তাহলে ইমান যাইবে, সাত তার আইবে আর যাইবে। আপনি কথা কন, আমি যাই।
আমি ভালো জানতাম, পোলাপান যত ভালো জানি অত খারাপ হয়। তা তুমি একটু আগুয়াই পাও দাদু, তুমি আবার যাই উঠাইও না। তোমাকে আর একদিনের কথা কই। একদিন আমি রাস্তায় দাঁড়িয়ে যাই, তো 12টা জিন আমার সামনে পড়ছে। এ কারু খা যাও কই? মেজাজটা গরম হয় না, দুপুরের সময় মাথা মোতা গরম, আমার সামনে পড়ছে জিন। তো আমি কইলাম, এ চাইয়ে দেখ, আমি কিন্তু কালু খা। সাথে সাথে ফোন বাকি 12টা জিন জায়গায় সেট করিয়া জায়গায় ইন্তেকাল করছে।
দাদু আপনি যা কন এ হুইনে যদি আমি একবার যদি মুখতে না যাই তাহলে তো এটা না যায় কাম হইয়া যাইব। আমি আইতাছি থাক।
আইয়া পড়িও, মুখতে আইয়া পড়িও, পোলাপান থাকতে চায় না, মুরব্বী কথা কইলে মোড়ে ফোনে না। দাদু তুমি একটু আগুয়াইব, তুমি আবার যাইও না। তা তোমার একটা ঘটনা কই। একদিন গেলাম আমি সারা বাড়ি, সারা বাড়ি চেনো না? সারা বাড়ি গেছি। তা সারা বাড়ি হলে জুড়ে তাল গাছ। হঠাৎ করে তাল গাছ একটা হোল মাছ লাফ দিয়ে পড়ছে আমার সামনে। মিনিমাম 8 মণ তো হইবি। তাই আমি চিন্তা করলাম মাছটা কি করবো। মাছটা উঠে আমার কয়, কালু খা আমার লই যা। আমি কইলাম কায়দা তো বাজাইছে, এখন কি করা যায়? হোল মাছ তাল গাছ দিয়ে লাফ দিয়া পড়ছে 8 মাস, বুড়া মানুষ জাগাইতে পারবো? তো আমি কইলাম তুমি যদি পারো আমার পিছান পিছানে আও। তা হোল মাছটা আমার পিছনে পিছনে আইছে, বাজারে নিয়া হোল মাছটা আমি বেচলাম কয়টায় জানো?
কয়টায়?
5 লাখ টাকা দাম উঠছে।
ভালো।
তা ঘটনা হন বাকি, তোমাকে দ্বারা তো সব কথা করতে দি না, পোলা ফান একসে রুট দিয়ে যায়। আর একদিন আমাকে পুহুইরে একটা ভাগুয়া ব্যাং লাভ দিয়েছে। ভাগুয়া ব্যাং চেনো না?
আছে।
তুমি মনে হয় গল্প বোঝো না, হইতে বইয়ে রইছো।
হ্যাঁ।
কয়টায় কইও?
বুঝে দিকে তো বলছি।
তা ভাগুয়া ব্যাং লাভ দেওয়ার পরে আমি দেখলাম যে কি ওখানে, যাইয়া দেখি একটা পাঙ্গাস মাছ মিনিমাম 100 বারো তো হইবে। তো আমি চিন্তা করলাম কি করা যায়, পাঙ্গাস মাছটা থাবা দিয়ে ধরলাম বাবার। আমার তো ওই সময় আবার শক্তি আনলে, আমি তো আবার পালো আনাল্লাম। তোমার বাপের দ্বারে জিগাইও, কইবে আনে। তোমার বাপে একবার আমার লাগে কটা কাটাকাটি করছে, 100 বারে তোমার দাদার চারটা দাঁত হারাই দিছে। তোমার ছোট চাচা আছে না?
হ্যাঁ, আছে।
হ্যাঁ রে, একদিন সোফার দিয়ে কবজি খোয়াই চালাইছি, পরের দিন আবার লাগাইছি আমি। মোষের দুধ খাবা, মোষের দুধ। শক্তি হবে, তোমাকে তো শক্তি নাই। তা যাও দেখি, দেখি আর কেউ রে পাইনি।
দাদু যে কথা কয় এ কথা হলে মোর সাত উজু যায় আর এ কথা হলে যদি উজু করতে না যাইলে না যাইলে।
তোমাকে খালি অজু যায়, অজু যায়, কথা কইতে আইলে। যাই দেখি আর কেউ রে পাইনি। সলেমানের দোকানটা কোন দিকে দাদু?
কার দোকান?
সলেমানের দোকানটা।
সলেমানের দোকান তো এখানে না।
বুড়া মানুষ হইছি, চিনি না, আড়াই হেলাইছি।
ও আচ্ছা, সলেমানের দোকান তো এই বরিশাল বাজার। তুই তো ভালো বাজার আবশ্য।
আরে বুড়া মানুষ তো সব চিনি না, পোলা ফাটা।
তোমার তো পাই না, তো পাইছি কটা কথা কয়ে দি নাকি?
কি কবা
তোমার মতো বুড়া মানুষ তো অনেকের ওয়াজ নসিহত করে, সবারই কামে লাগে। তো আমি তো তোমাকে মসজিদে তোমার দাদার আমল থেকে আছে, একদিনে তো জুমার নামাজে তোমার দেখলাম না, কারণটা কি?
কও দেখি। আমার অজু থাকে না বাবা,
অজু থাকে না তাই বলে মসজিদের আশেপাশে তো আসবা, কিন্তু এইটাও তো না। অনেকে দেখি পশ্চিমী উষ্টা খায় পড়ে, তোমারও তো দেখলাম বুড়া মানুষ হয়েছে, পশ্চিমী তো একবার উষ্টা খেয়ে পড়তে দেখলাম না।
তোমাকে মসজিদ আগে আইতাম বাবা, এক ফির জেলাপি দাও নাই, মন নাই আমার বুদা বাটা হিরিয়ে লাইছো।
জিলাপি দেয় নাই তো দেয় নাই, আমার মসজিদে সবসময় রসগোল্লা থাকে, আমার কাছে একবার চাইতা আমি দিতাম পরে।
তোমরা সম্মান দাও না। আই তোমার সামনের কাতার একটু বইতে দাও, একটা জায়নামাজ বিছিয়ে দাও, আমি যে বুড়া মানুষ।
তুমি তো এখন আবার আইলে হে খুতবার পরে হোক, তোমার মতো এই সেঙ্গুরে সামনে কাতারে জায়গা দিলে আমার চাকরি থাকবো?
তোমার চাকরি থাকে না, খালি চাকরি খাই।
আচ্ছা যা, তোমার কটা কথা কয়ে দে, তুমি বুড়া হয়ে গেছো, কোন দিন তোমার কাছে আজরাইল চলে আসে, এই খবর তোমার কাছে নেই, কারো কাছে নেই। তোমার কয়টা নসিহত করে দিই, পোলা তো সাতটা হয়েছে, সবগুলো ইটালি পাঠাইছো। তো এখন তুমি তোমার কাজ হলো বাড়িতে তো বাড়ি আনলে আগেই গেছে রে ময়রা, তুমি তাবলিগে যাইতে পারো মাসে 3 দিন, 2 দিন বা একদিন। আবার সপ্তাহে সপ্তাহে বরিশাল বাজার মসজিদে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের পরে তাবলিগের বয়ান হয়, সেখানেও তুমি গিয়া ওয়াজ নসিহত শুনতে পারো, ইসলাহ হইতে পারো। কিন্তু তোমার ভিতরে সে ইসলাহ হওয়ার কোনো মাধ্যমেই দেখি না। তুমি যেখানেই দেখো যে চারামি চলতেছে, সেখানে গিয়ে তুমি চারামিতে অংশগ্রহণ করো। দোকানদাররা তোমাকে ঘৃণা করে, যুবকরা তোমাকে ঘৃণা করে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পরে যদি এলাকার লোক তাকে ভালো বলে তাহলে আল্লাহ তাআলা তাকে ভালো বলে। সুতরাং তোমার প্রতি আদেশ হলো তুমি এই চাঁদাবাজি ছাইরা, যেহেতু বুড়ো হয়ে গেছো, পোলা সাতটাও ইটালি পাঠাইছি, তুমি এখন হজে যাইবা, হজের দিন আসছে, হজে যাইবা এবং আল্লাহর রাস্তায় সময় লাগাইবা। এটাই হলো তোমার প্রতি নসিহত। এর কিছু আর বলার, তোমার বলার মতো আমার যোগ্যতা নাই ভাই বাবু।
আচ্ছা দাদু ঠিক আছে, এখন হইতে ফাও পেশাল বাদ, একসের তাবলিগে যামু আর মসজিদে নামাজ পড়তে আমু অনেক জিলাপি দিও মাঝে মাঝে।
আচ্ছা ঠিক আছে, তোমার প্রিয় ভাইরা, এরকম ভাবে মজার মজার কৌতুক চলবে কি চলবে? প্রিয় ভাইরা, সব দিকেই যোগ্যতা দরকার নাকি? আমরা ইন্টারনেটের জগতে খান সাহেব নামে একজন ব্যক্তিকে চিনি, চিনি কি চিনি না? তিনি একজন মোটামুটি শিক্ষিত মানুষ। তিনি আমাদের কাছে পরিচিত হয়েছেন কিভাবে? বিভিন্ন ভাবে ভালো বিনোদনমূলক ভিডিও তৈরি করে আমাদের কাছে তিনি ইন্টারনেটের জগতে তিনি ছেড়ে দিতেন। আমরা তা দেখে অনেক কিছু শিখতে পারি, অনইসলামিক কাজ কিভাবে অনেককে অনইসলামিক কাজ থেকে বিরত থাকতে হয় সেটাও জানতে পারি। তিনি ভালো কিছু আমাদের কাছে পৌঁছান। সুতরাং এইরকম অভিনয় আমাদেরকেও শিক্ষা অর্জন করতে হবে। এখন আপনাদের সামনে কৌতুক নিয়ে আসছে তামিম গ্রুপ। তামিম গ্রুপ কৌতুক। তামিম, তুমি তোমার সাথীদেরকে নিয়ে অনতিবিলম্বে মঞ্চে চলে আসো।
কাম করলাম সারাদিনটা বুঝিয়ে, অন গুসলের সময় হয়েছে, গিয়া গুসলটা যাইরে আসি গিয়া, মুখ ভাল লাগেছে না, যাই গুসলটা যাইরে আসি।
সারাদিন তো রোজা রাখলাম, চল যাই একটু ঘুরে আসি।
চল চল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চেনা চেনা লাগতেছে না?
কিরে, ওইটা আমাদের জব্বর চাচা না?
হ্যাঁ জব্বর চাচা তো, চল যাই দেখে আসি। চাচা কি অবস্থা আছে, চাচা শরীরে ঠিক আছে কি না, চল যাই দেখে আসি।
চল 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 চল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
চাচা, আপনার সালামের উত্তরটা তো সঠিক হয়নি।
সালাম। একটু সঠিক হয় নাই?
না চাচা।
কাম পাই একটু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা চাচা, আপনি কোথায় যাচ্ছেন?
তুমি কি বুঝো না আমার হাতে বালতি গামছা, বালতি গামছা বুঝো না? আমি গোসল করতে যাইতেছি।
আচ্ছা চাচা, আপনি যে গোসল করতে যাচ্ছেন, আপনি কি গোসলের ফরজ জানেন?
গোসলের ফরজ? আয় হায় রে, সারা একটা বাস দিছে, কেম ভাই কইতাম আমি তো জানি না। কমপক্ষে গোসলের ফরজ তো 14টা হইবই, একটু দিতে কম যাইব না, কমপক্ষে 60টা হইবই। গোসলের ফরজ হলো 60টা।
না চাচা, এটা তো সঠিক হয় নাই।
কি কইলা তুমি? এটা সঠিক হইলে তুমি জানো, তুমি জানো আমার ডিজিটাল বয়সে আমি অনেক পড়ালেখা করছি, তুমি এই বর্তমান বয়সে তুমি কটা আনি পড়ালেখা করছো?
আচ্ছা, আমরা তো সবকিছু পুরাতন জিনিস, আমরা এই হবে 5 পর্যন্ত বসছি, আপনি কত পর্যন্ত বসছেন?